বিমান বিমান
ও যাও যাও যাও,
এখানে দিব না উপরে?
দাও, ওই দাও, দাও, এনে দাও, এই যে এনি করুক, এনে দাও। না না, এই ওন তাবো কেমনে করে ওই জিনিসটা কামড়ে দাও, সামনে দাও, সামনে দাও, সামনে দাও। রোজ যে অনেক ছায়া আছে, ছায়া আছে না? হ্যাঁ, ঘোড়ায় চড়াবো না আব্দুল্লাহ, ঘোড়ায় চড়াবো না।
আসো আসো।
এটা রিক্স আছে এনুরে ভাই, ভাই এটা রিক্স আছে, এটা এটা শেষ, এটা শেষ, এটা শেষ। হ্যাঁ, কি হয়েছে?
কিছু না
যাও
বলছে মাঝখানে না দেখ, এনে ছবি তুললি দাঁড়া ভাই, এনে তুললে দেখো।
একটু নাচ রাখো, ভিডিও হচ্ছে। আমি ঢেউ নিয়ে আসতেছি, তুমি থাকো, পজিশনে থাকো, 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 পজিশনে থাকো, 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 থাকো।
এই পানি দিস না রে।
এটা পানি দাও, পানি দাও, এটা পানি দেওয়া যাবে না।
আবার ভিডিও দিতে
ভিডিও হচ্ছে, সমস্যা নাই, ছবি দেওয়া যাবে।
ভিডিও থেকে ছবি করে
মাথা মাথা ভেজাইও না, মাথা ভেজাইও না, এই কেউ মাথা ভেজাইও না, প্লিজ প্লিজ মাথা ভেজাইও না। এ চশমা সবাই ধূপ দাও, চশমা খুঁজো। এই ম্যাম, এসে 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 এসে।
হ্যালো হ্যালো, আমরা এখন সমুদ্রের ঢেউয়ের তালে তালে নাচছি। আসলে পানি এখানে স্রোত অনেক বেশি আর পানি খুবই লবণাক্ত। আমি তো খেয়ে ফেলছি। হ্যালো, আপনারা দেখতে থাকেন।
আমার চশমা হারায় গেছে, আমি খুবই দুঃখিত। আরেক
মাথা ভিজাইও না কেউ, মাথা ভিজাইও না।
মাথা ভিজে গেছে আঙ্কেল। আমি যাব না।
এই যাও যাও, এই আগাও আগাও আগাও, এই আগাও, যাও আগাও, বেরো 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 বেরো। এই মিম ওগুলো আগাও, বাবু বাবু জিনিস লো, বাবু জিনিস লো। চলো হয়ে গেছে, আমরা গাড়ি নিয়ে নিচ্ছি, গাড়ি গাড়ি গাড়ি, চলো তাতে চলো। এই মিম, এই মিম, ওর একটুই করে নাও এদিকে। গাড়ি আসছে, গাড়ি আসছে, চলো চলো, গাড়ি আসছে, গাড়ি। কে কে যাবে চলো, এসে চলো।
আমি যাব।
ওকে একটু বিদায় নাও, যে কি গুলা পানিগুলো, এই একটু বিদায় নাও, একটু গাছ খালি করে দাও কাদাগুলা। এটা আব্দুল্লাহ।
আমার আমার ছেলেদের
আচ্ছা একটা নিলে হয়েছে না, ওই যে খুলে আছে। বলছে ওরে ওরে এই যে প্যান্টটার মধ্যে একটু বিড়ি করে লো।
ওরই নাই, আবার এগুলো নাই, ওর এগুলো নাই, আমার এগুলো আছে আবার।
চলো তাতে চলো,
বাবা হয়েছে, এখন বাসায় যাবো।
ওরে ওরে বসে করে দাও, ওই পানি দিয়ে বসে করে দাও, প্যান্টটা পানিটা বসে করে দাও, পানি দিয়ে।
রাখো রাখো, আমি করতেছি দেখি। আবার শর্ট রাখো, রাখো একটু গাড়ি দিতে দাও।
আইসা
রাখো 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 রাখো। এই কিনবো কিনবো করবো না এখন।
কিনবো কিনবো কিনবো।
আসো মা, আমার সাথে আসো। আরে আসো আমার সাথে আসো, আসো হাতে ঘুরি আমরা।
এই আসো না কেন? 50 টাকা, 50 নামবেন না নাকি?
আঙ্কেল।
আমার হাঁটার ভিডিওটা কই?
আছে, ওটা ভিডিওটা দেইনি তো, কোনো ভিডিও দেইনি কোনো।
না, খায় দুইটাই তো এক কথা। ওই সাইডে বসি, ওই সাইডে অন্ধকার।
ওয়াও, দারুণ তো ভাই জিনিসটা।
আর হালকা গরম পানি হাতে
আব্দুল্লাহ হাত ধো তো, এখানে মজার একটা মজার হাত ধোয়া দেখা তো।
দেখি দেখি দেখি।
আরেকবার।
ছবিটা দিলেই হবো, জুম করলেও তোর মরণ বোঝা যায় না।
আর ওই 1000 টাকা নিয়ে নিও, বুঝছো? শুধু চার্জটা নিয়ে নিও। ভাইকে আগে দেন, আম্মাকে আগে দেন।
ভিডিও করেন,
করতেছি তো,
এই ভাত আপনার খাইতে পারবেন না, আর ভাত লবণ লবণ লাগে।
আর দিও না। আচ্ছা সবই আছে, নাও। কোন ভাই, কিপ ট্রাই।
এটা চামিচে নিতে গেলে বহুত ঝামেলা।
হুম হুম হুম। আব্দুল্লাহর কোন ভর্তাটা পছন্দ দেখি তো। আব্দুল্লাহ, তোমার কোন ভর্তাটা পছন্দ? হুম, বিসমিল্লাহ বলে খাও।
এটা কি ভাই? সব রাক্ষস খেয়ে ফেলছে। এটা আমাদের পারিসা আপু, আমুক খায় নাই শুধু। এই যে রাক্ষস মিম খেয়ে ফেলছে। এই যে রাক্ষস সিমিন, ঠিক আছে? আমি যে কতটুকু খাই সে সবাই জানে, আমি পরিমিত খাই। এই দেখো খায়া পেট খালি করে ফেলছে। প্রমাণ, এটা প্রমাণ দেখালাম জাস্ট। আর খোকন ভাই তো ডায়েটে আছে, জাস্ট কখন থেকে যে একটু খাবার খাইতেছে।
আমার টেস্ট নেই।
এত মজা দই, ও সেই মজা। ইয়ে 2 দিন নিচে পলাশ আমি কই নইরা পরে কইতাছে কাকি এটা ইয়ে কালীবাড়ি কইলো না ছোট বাজার মাথা মানে এডেন আছে। হ্যাঁ না তাও পরে ভালো আছে,
আগের কারিগর তো আর নাই, আগের কারিগর কি আছে?
তারপরে ভালো আছে।
অন্য সবই আছে।
হ্যাঁ হ্যাঁ।
দুইটা মানুষের মাথা ক্যামেরায় ধরে না, আমি কি করব?
দুজনের কি একই ড্রেস?
আচ্ছা, একটা কি চিনি কম দেওয়া সম্ভব? একটা কি চিনি তুলে আরেকটা দেওয়া সম্ভব?
আমি বুঝি না যে
আচ্ছা, কে কে মালাই চা খাবে?
সবাই মালাই খাবে।
সবাই মালাই চা খাবে না? তুমিও মালাই চা খেতে চাও? আচ্ছা,
সাগরের তো বয়স হয়েছে না।
আমরা মালাই চা খাওয়ার জন্য বলো যে রাস্তার পাশে একটা দোকান।
আপু আমারটা মুখে নিয়ে আসছো, একটু দূরে যাও,
ও বলো, এই যে হুকাস হয়েছে।
আমারে ফোকাস করো। আমরা সবাই এখানে বসে আছি, মালাই চা খাবো, হান্ডি মালাই চা। এই যে আমরা সবাই এখানে বসে আছি, অনেক মানুষ আছে, দেখো দেখো।
দেখাইছি, আগে দেখাইছি,
এই যে তো আমরা সবাই এখানে বসে আছি, মালাই চা খাবো। দেখি এখানকার মালাই চায়ের টেস্টটা কেমন।
ও একেবারে কি কিছু কইলা না তুমি?
হয়ে গেছে।
কিছু কও। আরে ওইটা না, ওই যে কইতাছে যে ওইটা দিছ।
আপনাদের সাজা গোজা শেষ হয়েছে?
Yes, done.
খালি পেটে বসে আছেন, ভিডিও করে কি হবে, তাই না? ভরা পেটে বসলে ক্যামেরাতে ভালো আসে, বুঝছেন? এই নেওয়া হয়ে গেছে, আমাকে দাও। Thank you. অস্থির না ভাই, ভাই হাত ধরে হাঁটো। হ্যাঁ ভাই, হাত ধরে ধরে হাঁটো, ওই ভাইয়ের হাত ধরো। হ্যাঁ।
আগে অনেক গেছে।
Free free free.
হ্যাঁ, কাঞ্চন আমার কটা ছবি তুলা দিলাম, হারা যান।
এ ভুল হয়েছে রে, তোর জুতা পরে আনন্দ কাজ
কোন দিক দিয়ে তুলবা?
এনে সুন্দর আইতেছে।
দেখো, আর কটা ছবি তুললা লাগে।
কিছু বলো আব্দুল্লাহ, কিছু বলো, কি করছো বলো। চল আব্দুল্লাহ, সবই পরে, সবই পরে।
আমার আব্দুল্লাহ উঠাই দাও। আরে তুই পারতি না। আমি এই ছোট আব্দুল্লাহ রে তুলতে বড় আব্দুল্লাহ দাও। এটা দে, এটা মিম দে, এটা মাঝখানে বইব। বইব তো।
হইব তো?
সামনে যাও, সামনে
পুশ করে দেন এখন, আবার আসতে আবার শুরু করবেন। সামনে থেকে নেন, নিলে ছবি সামনে যান, আরো ভিডিও নেন সামনে থেকে, তাহলে আমার ছবি এই মিমে নিয়ে আসতাম কোন ভাই, মিমে আমার কাছে ছিল না।
হ্যাঁ, তোলা যেত তো। ওইটাই ঘুরে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি পুশ করে দেন, লালটা চাপ দিলে পুশ হয়ে যাবে।
না না, 100 টাকা কত সময় ঘোরা বেড়া জিজ্ঞাসা করে নেবেন না?
আমি এটা খেয়াল করি নাই। যাই হোক এখন আরেকবার পরে না 150 টাকা খুশি দিয়ে দিব।